মুক্তি চাই, মুক্তি চাই, আবুল সরকারের মুক্তি চাই।
বাবারা, কি জন্য এসব করছো?
কাকা, সংখ্যালঘুদের উপর এই অত্যাচার মেনে নেওয়া যাবে না। আবুল সরকারের মুক্তি চাই।
শোনো বাবা, উনি যদি সংখ্যালঘু হয় তাহলে উনি মহান আল্লাহ তাআলাকে নিয়ে এত বড় একটা কথা বলল কেন? তোমরা কি এটা যাচাই করেছো? আর সে তো অপরাধ করেছে, স্পষ্ট প্রমাণিত। স্বল্প সংখ্যা তকমায় তার কি বিচার হওয়া উচিত না? বিশ্ববিদ্যালয় ছাত্র, তোমরা দেশের ভবিষ্যৎ, নিজেকে দেশের জন্য প্রস্তুত করো। যে অপরাধ করবে শাস্তি তাকে পেতেই হবে, আইনের উপর আস্থা রাখো। তার বিচার না হলে নব্বই শতাংশ লোক রাস্তায় নামবে, তখন আরো বিশৃঙ্খলা দেখা দিবে। তোমরা ঘরে ফিরে যাও, এভাবে নিজেদের খারাপভাবে viral করো না।
সত্যি তো সিম্পিথি অপরাধীর পক্ষে থাকা উচিত না, আমাদের আইনের প্রতি শ্রদ্ধাশীল হওয়া উচিত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।